why মানেই কঠিন একটা জাল মানুষ ধীরে ধীরে মায়ায় পড়ে যায় কারো কথায় কারো চোখের কারো বা কণ্ঠের যার কথায় মায়ায় পড়বেন তার প্রতিটি শব্দকে কবিতা মনে হবে যার কণ্ঠের মায়ায় পড়বেন তার বলা প্রতিটি বাক্যই গান মনে হবে যার চোখের মায়ায় পড়বেন তার চোখের দিকে তাকালে আপনি অচেনা গভীর এক সমুদ্রে ভুলে যাবেন মায়া বড়ই জ্বালা মানুষ হুট করে প্রেমে পড়লেও কখনও হুট করে কারোর মায়ায় পড়ে না মায়ায় পড়ে ধীরে ধীরে আর ধীরে ধীরে তৈরি হওয়া যে কোনো জিনিসই কঠিন ধরনের হয় তরল সিমেন্ট যেমন ধীরে ধীরে জমে পাথরের মতো হয়ে যায় একটু একটু করে চলা নদী যেমন সাগরে মিলে যায় একটা ছোট্ট চারাগাছ যেমন বাড়তে বাড়তে আকাশচুম্বি প্রকাণ্ড বট গাছ হয়ে যায় ঠিক মায়াও তেমনি বাড়তে বাড়তে একটা শেকড় বাকড় শক্ত গাছের মতো হয়ে যায় চাইলেই যাকে আর উপরে ফেলা যায় না দরকার হলে মানুষ নিজেকে ছাড়তে পারে তবু মায়া ছাড়তে পারে না হুট করে কারো প্রেমে পড়লে হুট করে উঠেও যাওয়া যায় কিন্তু ধীরে ধীরে কারোর মায়ায় পড়লে আপনি সেখানে চোরাবালির মতো গেড়ে যাবেন আর উঠতে পারবেন না শত চেষ্টা করল মায়া বড় কঠিন জিনিস বইয়ের তাকে দীর্ঘকাল অযত্নে পড়ে থাকা পুরনো বইটা পোকায় খেয়ে কষ্ট লাগবে দীর্ঘকাল ধরে ব্যবহৃত চুলের ক্লিপটা ভেঙে গেলে ডাস্টবিনে ফেলতে গিয়ে কি এক নিবিড় মায়ায় উল্টে পাল্টে বারবার ছুঁয়ে দেখি অফিসে যেতে প্রতিদিন দেখা হওয়া পাগলাটাকে কুকুরটা মারা গেলে মধ্যরাতে তার জন্য মনটা মুচড়ে মুচড়ে উঠবে যে আপনার কেউই হয় না একবার তার মায়ায় পড়ে গেলে দেখবেন সে আপনার পুরো পৃথিবীটাই হয় মায়া মানে বড্ড কঠিন এক জাল যে জালে একবার পড়লে আপনাকে মতো আষ্টে পিষ্টে আটকে ফেলবে আপনি ধীরেই আরও গভীরতর মায়ায় আটকে যাবেন বেরোনোর পথ খুঁজে পাবেন না কিছুতেই মানুষ সব ধরনের বন্ধন থেকে বেরিয়ে যেতে পারে কিন্তু মায়া থেকে সহজে বেরোতে পারে না এক মায়াই যেন এ সংসারে ধ্রুবকায়া এজন্যই চলে যাবার অনেক পথ খোলা থাকার পরও আমরা চলে যাই না ছেড়ে যাবার অনেক কারণ থাকার পরেও আমরা ছেড়ে যাই না ব্যাঙ্গের মতো হাত পা গুটিয়ে ওই এক পুরনো গর্তেই এক জায়গাতেই কীরকম যেন নিশ্চেষ্ট নির্ভর হয়ে বসে থাকি